বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আজকে আমি সহজেই মাখানো মুরগির মাংস রান্না করব। এখানে আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি মুরগির মাংসগুলো। এখানে আমি তেজপাতা, লং, গোলমরিচ, এলাচ দিয়ে নিয়েছি। তারপর আমি এটা একটা কড়াই নেব। এখানে আমি এক টেবিল চামচ আদা রসুন দিয়ে দিব, লবণ, মরিচ গুঁড়ো তিন চা চামচ, হলুদ গুঁড়ো দুই চা চামচ, মাংসের মশলা, এখানে পেঁয়াজগুলো দিয়ে দিব।
তাও আমি দেখি।
এখানে আমি কিছুটা তেল দিয়ে দিচ্ছি। এখন আমি এটা মাখিয়ে নেব। এটা খুব ভালোভাবে মাখিয়ে মিশিয়ে নেব সব একসাথে। এটা আমি খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন আমি এখানে অল্প একটু পরিমাণে পানি দিয়ে চুলায় বসিয়ে দিব। এখন আমি এটা চুলায় বসিয়ে দিয়েছি। এখন একটু ঢেকে দিব।
সাদা দেখছস? পুরা সাদা তরকারি।
এখন আমি কিছুটা কাঁচামরিচ দিয়ে দিব, ভেঙে ভেঙে দিব যাতে ফ্লেভারটা আসে মরিচের। ঝটপট তৈরি হয়ে গেল আমাদের মুরগির মাংস রান্না। আপনারাও রান্না করে খাবেন, কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।